বিচারপতির কাছে আমি দেব না বিচার, এই জীবনে কেন তুমি হলে না আমার। বিচারপতির কাছে আমি দেব না বিচার, এই জীবনে কেন তুমি হলে না আমার। আমাকে আমি দেব সাজা, দেখবে তুমি দুই নয়নে তোমার বাড়ির ওই উঠোনে, দেখবে তুমি দুই নয়নে তোমার বাড়ির ওই উঠোনে। সবাই মিলে আমায় যখন দেবে জানাজা, ময়না রে ও ময়না, কারো মনে ব্যথা দিয়ে কেউ তো সুখী হয় না, কারো মনে ব্যথা দিয়ে কেউ তো সুখী হয় না। বিচারপতির কাছে আমি দেব না বিচার, এই জীবনে কেন তুমি হলে না আমার।